গুড মর্নিং বন্ধুরা। দেখুন একটা বিচারটা হচ্ছে এই, যদি তুমি তোমার কাজকে স্যালুট করো, মানে তুমি ধরো গাড়ি চালাও কিংবা রান্না করো বা কন্ট্রাকশন লাইনে শাটারিং কাজ করো, যে কোনো কাজ করো না কেন, তুমি তোমার কাজকে স্যালুট করো, ইজ্জত করো, সম্মান করো এবং মন সে করো, পুরো দিল সে করো, ঠিক আছে? তাহলে দেখবে কি তুমি কাউকে স্যালুট করা তোমার দরকার পড়বে না, প্রয়োজন হবে না। আর যদি তুমি তোমার কাজটাকে ফাঁকি দাও, অসম্মান করো, মনে করো যে এটা সময় কেটে যাচ্ছে, সময় কেটে যাক, এইভাবে কেটে যায়, ওইভাবে কেটে যায়, এ সাহেব এসছে, এর কাছ থেকে লুকিয়ে যায়, তাহলে দেখবে তোমাকে প্রত্যেকটা জিনিসের জন্য অমর্যাদা মিলবে। ফাঁকি দেওয়ার ফলে তোমাকে সবাইকে স্যালুট করতে হবে, উপর থেকে নিচে পর্যন্ত যে যোগ্য নয় তাকেও স্যালুট করতে হবে, শুধু তোমার এই ফাঁকি দেওয়ার কর্মের জন্য। শুনতে শোনা যায় কেমন, কিন্তু এটা বাস্তব। এটা আমাদের রাষ্ট্রপতি বলেছেন, তার একটা পোয়েমে লিখে গেছেন, কিন্তু অরিজিনালি রাষ্ট্রপতির নাম হচ্ছে APJ Abdul Kalam.